থামলে ছোট হয়, থামলে গিয়ে দূর বড় বড় লাল টকটকে রঙের বিছাগুলা গরুর পায়ের মধ্যে লিয়া কবরের মধ্যে উঠলো। তখন মনে মনে ভাবলাম, মাবুদ রে, মাঝে মধ্যে তুমি কবরের অবস্থান বান্দারে দেখাও এবং বুঝাও। আল কবর আযাবুন হক, কবরের আযাব যে সত্য, মাঝে মধ্যে দেখাইয়া তুমি আমাদের সতর্ক বানাও, আমরা যেন ভালো হইয়া যাই। তখন জিজ্ঞাসা করলাম, চৌধুরী সাহেব কি ব্যবসা বাণিজ্য ছিল, কেমন মানুষ ছিল? বলে হুজুর অমুক সিনেমার হলের মধ্যে উনি শেয়ার ছিলেন। তখন মনে মনে ভাবলাম, আল্লাহ তুমি যে দুনিয়ার মধ্যে কিছু নজির দেখাইয়েই দেও, যে নজির মধ্যে এইটা একটা নজির, তার কবরের মধ্যে বিশ্বায় বড় এরকম বড় বড় বিশ্বাস। আমি যখন দেখলাম অনেক দিন পর্যন্ত আমার এই বিশ্বাসের কথা খাইতে বইল মনে হইতো, শুইতে বইল মনে হইতো, আরে কি দেখলাম, না দেখলে তো ভালো ছিল। তখন বুঝছি বেনমাজি যত কিছু করুক, বেনমাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাইছা টেহাটোয়া কামাইয়া ঘুষে সুদে লাগাইয়া লইতে ফাইতা লইয়া এর জায়গা হেরে দিয়া, হের জায়গাতে হেরে আইনা, এর ফরসাতে হেরে বেচা, আরেকজনের ফরসায় নাম বিনামে নাম দিয়া টেহাটোয়া কামাইয়া বিশাল টাকার মালিক, টাকারে টাকা, টাকারে টাকা, কারে কয় রে টাকা, টাকা দিয়ে এমন বুড় হইছে, হইলে কি বন্ধু, শেষ সময় কিন্তু কিচ্ছু ভাবো যাইত না, কিচ্ছু সঙ্গে যাইত না। ওই যে এক বড় এক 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 মানিক বেড়ারে গেছে, এই ভারত গেছে গা ফারুইয়া হেবার 15,000 টাকা দিয়া, আমরা পত্রিকায় দেখছি 15,000 টাকা দিয়া গান ফারুইয়া হেবার গেছে গা, ভারতে গেছে গা। পোলাবানে জিজ্ঞাসা করে, চাচা আপনার গাড়ির ভিতরে কি? কয় টাকা। কয় এত টাকা আপনার গাড়ির ভিতরে কত টাকা? কয় 72 লাখ। সেরা রাখা আর কোনো চিন্তা করে লাভ নেই, হারা বছর চুরি না কইরা লইদারি দড়ি দইরা ফারাইয়া গুটাইয়া কুলাইয়া লাইতাইয়া আবার এফারের মরা এফারাই না হইয়া থুয়ে গেছে, গাঠটি হেন লইয়া গেছে গা, হুশ দিস নাই বেদিস হইয়া কলা পাতার মধ্যে হুইয়া রয়েছে। যেই শরীরের মধ্যে মশা বাড়ির কাছে যাইতারে নাই, সেই শরীরের মধ্যে মশা বই রয়েছে, আড্ডা লাড়তেও পারে না, মুখটা থুরুও কইতারে না। তখন মনে মনে বলে, আরে টাকা রে টাকা, এটার নাম হইতো টাকা। আর একটা গরিব মানুষ টাকা পয়সা বলতে কিছু নাই, একেবারে অসহায়, দিন আনে দিন খায়, বউ কিস্তির মধ্যে যায় না। কিস্তি বুঝেন নাই? ওই যে বেদিরা সুদে টেয়াল লয় লাগায়, রিক্সা চালায় ভাত খায়, ঠেলা গাড়ি দিয়ে ভাত খায়, আপনার বাড়ির মধ্যে কামলা দিয়ে শ্রমিকের কাজ করে ভাত খায়, বউরে কিস্তির মধ্যে ফাটায় নাই, বউরে সুদের লগে লাগায় নাই, কইছে পাইলে খামু না পাইলে নাই। বউটো আল্লাহ তাআলা এমন মিলাইছে, স্ত্রী গো স্বামী গো ঠিক আছে, আমরাও পাইলে খামু না পাইলে না খামু, পরের বাড়ির মধ্যে কাম করবো, জিয়ের কাম কইরা খামু, কিন্তু তারপরও হারাম কোনো খাইতে রাজি না, হারামের কাছে আমরা যাব না। তখন মনে মনে ভাবি, মাবুদ রে, এই লোকটা যেই সুখের মধ্যে আছে, এই বড় লোকগুলা তো অত সুখের মধ্যে, টাকার না বস্তা হইছে, টাকার বস্তা হইলে কি সুখ তো কপালের মধ্যে নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার স্ত্রী পুত্র ঘর সংসার দোকানপাট মিল ফ্যাক্টরি কিছু শান্তি দিতে পারে না। যদি বান্দা শান্তি পেতে চাও, আত্মারে রিফারিং করো, আত্মারা কলবটা পরিশুদ্ধ করো। যেই কলব পরিষ্কার হবে, যেই কলবটা রিফারিং করা হবে, তাজকিয়া নফস করা হবে, ওই কলবের ভয় নাই, ওই কলবের চিন্তা নাই। সকল চিন্তা ভাবনার জিম্মাদার আল্লাহ। তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোনো চিন্তা করা লাগতো না, তোমার কোনো ভাবনা করা লাগতো না। যেদিন তোমার কবরের মধ্যে শোয়া দেওয়া হবে, কবরে শোয়ানোর পরক্ষণ তোমার কবরটা হবে নাওমাতুল উরুস। নতুন দুলাই যেমন নতুন দুলাই লইয়া বাসর ঘরের মধ্যে ফুল সজ্জার মধ্যে রাত্র যাপন করে, সারা রাত্র জাগনা থাকিয়া স্বামী স্ত্রী মনের কথা কইয়া ফজরের আজান দেওয়ার পরও জিজ্ঞাসা করে, আজ কি এর আজান জানি দিল? বিবি সাহেবকে ফজরের আজান মনে হয় দিয়া লাইল, এত জলদি ফজরের আজান দিল। বাসর ঘরের মধ্যে থাকলে যেন রাত্র একেবারে ছোট। আর একটা মানুষ যদি মুসিবতের মধ্যে পড়ে, পেটের ব্যথা হয়, রাত্র 3টা বাজে পেট ব্যথা আরম্ভ হয়েছে, খালি করে রাত্র ফুয়াইতে দাও, তোমার ঢাকা মেডিকেল লয়ে যাবো। কদ্দুর পরে মুসুর দিয়ে কয়, কিরে রাত ফুয়াই নাই? কয় রাত্র ফুয়াইব, ফজরের আজান হইব 5টা 10-এ, আরও কিছু ঘন্টাখানি বাকি আছে। 1 ঘন্টা সময়ের জন্য ব্যথাওয়ালা লোকটার যেন রাত্র যেন পোহায় না। বিশাল বড় রাত্র তার কাছে মনে হয়, 1 ঘন্টার ব্যথা তার জন্য রাত্র যেন পোহায় না। ও না ফরমান ঘুষখুর সুদখুর মদখুর বন্ধু বান্ধবেরা, জানিয়ে রাখো রে বন্ধু, আমাদের কথা মানবা না, নিজের মত মতন চলবা। জানিয়ে যেদিন মুসিবতের মধ্যে পড়বা সেই দিন কিন্তু কোনো রাস্তা খুঁজিয়া পাবা না। এমন অবস্থাটাই হবে যেই অবস্থাতে তুই পরিত্রাণ পাওয়ার কোনো ব্যবস্থাও নাই, রাস্তা হতো নাই। আল্লাহরে যেই লোকটা মানছে, যেই লোকটা আল্লাহর হুকুম মানছে, আজান দিলে মসজিদের মধ্যে দৌড়াইয়া গিয়া জামাতের মধ্যে হাজির হইয়া যায়, ওই মানুষটার সঙ্গে তুলনা নাই, ওই লোকটার সঙ্গে কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই। সকল কিছুর মালিক আমাদের পক্ষ হইতে আমাদের মালিক আল্লাহ তাআলা হয়ে যাবেন। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। প্রাণ ভরিয়া মধুর সুরে উচ্চ আওয়াজে বকিয়ে না কইরা মন খুললাম, কলবের দিকে তাকাইয়া মাবুদের নামে জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।